বাংলাদেশের দক্ষিণ উপকূলে অবস্থিত একটি সমৃদ্ধ জেলা পটুয়াখালী। ইতিহাস, শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জেলা সম্পর্কে বিস্তারিত জানব আজকের ভিডিওতে। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পটুয়াখালী জেলা প্রতিষ্ঠিত হয় ১৯৬৯ সালে। তবে ইতিহাস ঘাঁটলে দেখা যায় এটি একসময় বাকেরগঞ্জ জেলার অন্তর্ভুক্ত ছিল। ব্রিটিশ শাসন আমলে এখানকার নদীমাতৃক এলাকা ব্যবসা বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ ছিল। মুক্তিযুদ্ধের সময়ও এ জেলা নানা গুরুত্বপূর্ণ ঘটনা প্রত্যক্ষ করেছে। পটুয়াখালী জেলাটি ৮টি উপজেলা, ৭টি পৌরসভা নিয়ে গঠিত। এর আয়তন প্রায় ৩,২২১ বর্গ কিলোমিটার। উত্তরে বরিশাল, দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে ভোলা এবং পশ্চিমে বরগুনা জেলা অবস্থিত। ২০২২ সালে সর্বশেষ আদমশুমারি অনুযায়ী পটুয়াখালী জেলার মোট জনসংখ্যা ১৬ লাখ। এখানে মুসলিম, হিন্দু ও অন্যান্য ধর্মাবলম্বীরা মিলেমিশে বসবাস করেন। লোকসঙ্গীত, পালাগান এবং স্থানীয় উৎসব এই জেলার সংস্কৃতির একটি বড় অংশ। পটুয়াখালীতে শিক্ষার হার প্রায় ৭০%। এই জেলাতেই রয়েছে দেশের অন্যতম একটি বিশেষায়িত উচ্চশিক্ষা প্রতিষ্ঠান পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এছাড়াও সরকারি কলেজ, স্কুল ও ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা রয়েছে, যা শিক্ষার মান উন্নয়নে কাজ করে যাচ্ছে। পটুয়াখালীতে একটি জেলা সদর হাসপাতাল সহ বেশ কয়েকটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ১০০টিরও বেশি কমিউনিটি ক্লিনিক রয়েছে। তবে উন্নত চিকিৎসার জন্য অনেকেই রওনা হন বরিশাল কিংবা ঢাকার দিকে। এই জেলার প্রধান পেশা কৃষি ও মৎস্য চাষ, বিশেষ করে ইলিশ মাছের জন্য বিখ্যাত এই জেলা। এছাড়াও পর্যটন শিল্প ধীরে ধীরে বিকাশ লাভ করছে। কুয়াকাটা সমুদ্র সৈকত এখানকার পর্যটন এলাকা হিসেবে পরিচিত। পটুয়াখালী জেলা ৪টি সংসদীয় আসনে বিভক্ত: পটুয়াখালী ১, পটুয়াখালী ২, পটুয়াখালী ৩ এবং পটুয়াখালী ৪। জাতীয় নির্বাচন ও স্থানীয় রাজনৈতিক প্রেক্ষাপটে এই জেলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পর্যটকদের জন্যে পটুয়াখালী এক দারুণ জায়গা। কুয়াকাটা সমুদ্র সৈকত, যেখানে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায়। এছাড়াও গঙ্গামতি চরের লাল কাকড়ার দ্বীপ, ফাতরার বন ও সোনারচর উল্লেখযোগ্য।
পটুয়াখালী জলবায়ু পরিবর্তন ও নদী ভাঙনের শিকার একটি জেলা। তবে উন্নত অবকাঠামো, পর্যটন শিল্প ও কৃষি উন্নয়নের মাধ্যমে আরও সমৃদ্ধ হতে পারে দক্ষিণাঞ্চলের এই জেলাটি। বন্ধুরা, এই ছিল পটুয়াখালী জেলা নিয়ে আমার করা ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।